আপনি কখনো ভেবেছেন মহাভারত শুধু এক যুদ্ধের গল্প নয়, বরং সময়ের এক অদ্ভুত ভবিষ্যৎবাণী? এই মহাকাব্যের পাতায় লুকিয়ে আছে এমন সব ভবিষ্যতের ইঙ্গিত যা আজও বাস্তবতার সঙ্গে কিন্তু মিলে যায়। ঋষি বেদব্যাস শুধুমাত্র ইতিহাসই রচনা করেননি, তিনি এঁকেছেন এমন এক চিত্র যেখানে মানব সভ্যতার উত্থান পতনের কাহিনী ফুটে উঠেছে। কেউ বলেন এই ভবিষ্যৎবাণীগুলি কাব্যিক রূপক, আবার কেউ বিশ্বাস করেন সেগুলো সত্যিই আমাদের যুগের বার্তা। আজ আমরা উন্মোচন করব সেই অজানা ভবিষ্যৎবাণী যা হয়তো এখনই ঘটছে আমাদের চোখের সামনেই। ঋষি বেদব্যাস ছিলেন এমন একজন মহান ঋষি যিনি সময়ের সীমা অতিক্রম করে ভবিষ্যৎ দেখতে পারতেন। তিনি শান্তি পর্বে লিখেছিলেন, যখন সত্য লুকাবে আর মিথ্যা হবে শক্তিশালী, তখন পৃথিবীর পতন ঘটবে। আজকের সমাজে যেখানে সততা হারিয়ে যাচ্ছে আর স্বার্থপর হচ্ছে জীবনের নিয়ম, সেই ভবিষ্যৎবাণী কতটা সত্যি মনে হয়। তিনি আরও বলেন, মানুষের অন্তরে যে অন্ধকার সৃষ্টি হবে সেই একদিন সভ্যতার মূলকে কাঁপিয়ে দেবে। তার এই ভবিষ্যৎবাণীগুলি যেন আজও প্রতিধ্বনিত হচ্ছে আধুনিক পৃথিবীর ভেতর। মহাভারতের সবচেয়ে বিস্ময়কর অংশ হল কালীযুগের ভবিষ্যৎবাণী, যেখানে বলা হয়েছে মানুষ লোভে অন্ধ হবে, ধর্মের ছদ্মবেশে অধর্ম ছড়াবে। তিনি আরও লিখেছেন, রাজারা প্রজাকে রক্ষা না করে তাদেরকে শোষণ করবে। আজ আমরা যেভাবে দুর্নীতি, অবিচার ও নৈতিক অবক্ষয়ের মধ্যে দিয়ে বাস করছি, তা কি এই ভবিষ্যৎবাণীর প্রতিফলন নয়? এমনি কি তিনি সতর্ক করেছিলেন, বৃষ্টি অসময় হবে, ঋতু বিভ্রান্ত হবে, মানুষ জলের জন্য লড়বে। এই কথাগুলো যেন আজকের জলবায়ু সংকটের প্রতিচ্ছবি, যেন ভবিষ্যতের জন্য রেখে যাওয়া এক সতর্কবার্তা। কিছু প্রাচীন সংস্কৃত পদ্যে উল্লেখ আছে, লোহার পাখি আকাশে উড়বে আর মানুষ দূর থেকে কথা বলবে। শুনে মনে হয় যেন কেউ হাজার বছর আগেই বিমান আর ফোনের ভবিষ্যৎ দেখে ফেলেছিলেন। কেউ বলেন এটি কাব্যিক প্রতীক, আবার কেউ বিশ্বাস করেন এটি প্রমাণ যে প্রাচীন ভারতীয় জ্ঞান ছিল অসীম গভীর। মহাভারতের কিছু অংশে অগ্নিবাণ, যন্ত্রবিমানেরও উল্লেখ রয়েছে, যা আধুনিক মিসাইল ও বিমান বাহিনীর মতো শোনায়। প্রশ্ন হলো, এগুলো কি কেবল রূপক নাকি সত্যি সময়ের আগে আসা এক ভবিষ্যতের ঝলক? বেদব্যাস ও ভীষ্ম পিতামহ উভয়ই বলেছিলেন, যখন মানুষ প্রকৃতির প্রতি উদাসীন হবে তখন প্রকৃতি প্রতিশোধ নেবে। তারা ভবিষ্যৎবাণী করেছিলেন, কালীযুগে নদী শুকিয়ে যাবে, বন উজাড় হবে, ঋতুগুলোর ভারসাম্য নষ্ট হবে। আজ আমরা দেখি সেই কথাগুলো কতটা বাস্তব। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয় আর মানুষের অন্ধ উন্নয়নের দৌড় যেন ভবিষ্যৎবাণীরই ফল। মহাভারত কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রক্ষার এক চিরন্তন শিক্ষা, যা আজও আমাদের মনে রাখা উচিত।
মহাভারত শেখায় সময় স্মরণ নয়, এটি চক্র আকারে ঘুরে চলে। সত্যযুগ, ত্রেতা, দ্বাপর আর কালী, এই চার যুগের ঘূর্ণনেই সভ্যতা গড়ে ওঠে ও ধ্বংস হয়। বেদব্যাস বলেছেন, যখন অধর্ম চরমে পৌঁছায় তখনই ধর্মের পুনর্জন্ম ঘটে, অর্থাৎ ধ্বংসের এক নতুন সূচনার পথ তৈরি করে। আজ পৃথিবী যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে তা হয়তো এক নতুন যুগান্তরের ইঙ্গিত। প্রতিটি পতনের পরেই তো আসে পুনর্জন্ম। এটাই সময়ের শাশ্বত নিয়ম, যা মহাভারত আমাদেরকে মনে করিয়ে দেয়। অনেক গবেষক মনে করেন এই ভবিষ্যৎবাণীগুলি সরাসরি নয়, বরং প্রতীকী। লোহার পাখি মানে প্রযুক্তির উত্থান, রাজাদের পতন মানে নৈতিক নেতৃত্বের অভাব। মহাভারত মানুষের মনের ভেতরকার কুরুক্ষেত্রের কথা বলে, ভালো ও মন্দের চিরন্তন যুদ্ধ। এই যুদ্ধ বাইরে নয়, অন্তরের। তাই এই ভবিষ্যৎবাণীগুলি কেবল সমাজের নয়, আত্মারও প্রতিফলন। আমরা প্রত্যেকেই এক একজন যোদ্ধা, আর যুদ্ধটা আমাদের ভেতরেই চলছে, সততার সঙ্গে অসত্যের, ন্যায়ের সঙ্গে প্রলোভনের। যোগী ও আধ্যাত্মিক গুরুদের মতে মহাভারতের ভবিষ্যৎবাণীগুলি আসলে মানবাত্মার বিবর্তনের গল্প। কালীযুগের অন্ধকার মানে আত্মার ঘুম। মানুষ যখন ভুলে যাবে নিজের সত্তাকে, তখনই পৃথিবীতে বিভ্রান্তি ছড়াবে। কিন্তু সেই অন্ধকারই মানুষকে সত্য খুঁজতে বাধ্য করবে। প্রতিটি দুর্যোগ মানুষকে আলোয় ফিরিয়ে আনে, এই বিশ্বাসই মহাভারতের মূল শিক্ষা। তাই এই ভবিষ্যৎবাণী ভয়ের নয়, বরং জাগরণের আহ্বান, যেন আমরা আবার আমাদের আধ্যাত্মিক মূল খুঁজে পাই। আজ যখন প্রযুক্তি উন্নতির চূড়ায়, তখনও মানবিক মূল্যবোধ হারিয়ে যাচ্ছে। তথ্য বাড়ছে, কিন্তু জ্ঞান কমছে, আর মানুষ মেশিনের মতো বেঁচে আছে। মহাভারতের ভবিষ্যৎবাণীগুলো তাই আজও আরও সত্য মনে হয়। যুদ্ধ আজও চলছে, অস্ত্র দিয়ে নয়, চিন্তা ও নীতির মাধ্যমে। আমাদের কুরুক্ষেত্র এখন মন ও মস্তিষ্কের ভেতরে। তাই এই গ্রন্থের বার্তা আজও সমান প্রাসঙ্গিক: সত্য, ন্যায় ও সহানুভূতির পথেই মানবতার টিকে থাকা। মহাভারতের ভবিষ্যৎবাণী আমাদেরকে শেখায়, অধর্ম যতই বাড়ুক, সত্য শেষ পর্যন্ত জয়ী হয়। আজকের পৃথিবী যদি সেই অন্ধকারে নিমজ্জিত হতে থাকে, একদিন নতুন আলো আসবেই। আমাদের প্রত্যেকের কর্তব্য হলো নিজেদের ভিতরের ধর্মকে জাগ্রত রাখা, কারণ পরিবর্তন শুরু হয় নিজেকে দিয়েই। আপনি কি ভাবেন, আমরা কি সত্যি সেই ভবিষ্যৎবাণীকৃত যুগে বাস করছি? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি প্রাচীন রহস্য ও পুরাণ জানতে ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আগামী ভিডিওতে আসছে মহাভারতের বিস্মিত অস্ত্রের রহস্য।